Where are you from?
Oh, I come from village, this village. এই যে শুনেন, আপনার গেঞ্জি।
একটা ছবি তুলে।
তুললাম।
তুলছে?
হুম, ভালো লাগে আপনাকে। শুনেন, শুনেন, কার ক্লাস নিতে আসছেন?
আমি?
ওই যে গাড়ি আসতেছে তো।
এখানে একটা ছোট্ট বাবু আছে।
একটু একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি তো অ্যাক্সিডেন্ট করবেন। ভাই, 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 সরি। ভাই, আপনি তো অ্যাক্সিডেন্ট করবেন। এই। আমি
Where are you from?
Oh, I come from village, this village. এই যে শুনেন, আপনার গেঞ্জি। কে উনি? ভাই, আপনি কি করেন? অক্সফোর্ড। কি বুঝি নাই ভাই। ভাই শুনেন, কথা বলা যাবে? এই আপনার জুতা, জুতা। এই কথা বলা যাবে? সরি। আপনি যাচ্ছেন কই ভাই? কোন দিকে যাচ্ছেন? মানে যাচ্ছেন কই ভাই?
জুতা আছে, জুতা আছে।
ওই যে জুতা, জুতা তো রাস্তায়। ভাই, আপনি যাচ্ছেন কই? ও, আসছেন কই থেকে? বহুদূর কোন থেকে ভাই, একটু বলবেন? জি, জি। Saint Martin. তো এখানে কার কাছে আসছেন? জি ভাই, একটা ক্লাস নিতে আসছেন? আপনি কি কোন কলেজ না স্কুলের? হ্যাঁ।
একটা ছবি তুলে।
তুললাম।
তুলছে?
হুম, ভালো লাগে আপনাকে। শুনেন, শুনেন, কার ক্লাস নিতে আসছেন?
আমি?
ওই যে গাড়ি আসতেছে তো।
এখানে একটা ছোট্ট বাবু আছে।
একটু একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি তো অ্যাক্সিডেন্ট করবেন। ভাই, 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 সরি। ভাই, আপনি তো অ্যাক্সিডেন্ট করবেন। এই। আরে ভাই, আপনি তো অ্যাক্সিডেন্ট করবেন তো। আচ্ছা, রাস্তার
ISSB training. Have you ever heard it? Okay.
শুনেন, শুনেন, আপনার রাস্তার এক পাশ দিয়ে হাঁটেন। আপনি আমার কথা বুঝছেন? ভাইয়া শুনেন, এই যে বুঝতেছেন আমার কথা? এই যে শুনেন।